আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে কৃষি অর্থনীতির চাকরির ক্ষেত্রসমূহ। অর্থাৎ আমরা কৃষি ভার্সিটি থেকে পড়ে যে কৃষি অর্থনীতি পড়ে আমরা আসলে কোন কোন জায়গায় জব করতে পারবো বা আমাদের ক্ষেত্রগুলো আসলে কোথায় কোথায় রয়েছে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলো আজ আমরা চলে যাই হচ্ছে আজকের ভিডিওতে। দেখো, আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ অনেকের মধ্যে একটা ধারণা থাকে যে আসলে আমরা কৃষি অর্থনীতি পড়ে কোথায় চাকরি করব, ঠিক আছে, এবং অর্থনীতি এবং যে কৃষি অর্থনীতি তার মূল পার্থক্যটা আসলে কোথায়। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমরা প্রথমে একটু জেনে নেই যে এই কৃষি অর্থনীতিটা আসলে কি। এই যে আমরা নর্মাল যে অর্থনীতি পড়ি সেই অর্থনীতি থেকে কৃষি অর্থনীতি একটু ভিন্ন, কারণ এটা হচ্ছে একটা প্রায়োগিক অর্থনীতি বিজ্ঞান, যেখানে এই অর্থনীতির যে নীতিগুলো আছে এই নীতিগুলো ব্যবহার করে অ্যাপ্লাই করা হয়, ঠিক আছে। এবং এটা মূলত ফসল, গৃহপালিত পশু, মৎস্য উৎপাদন এবং উৎপাদিত পণ্যের যে সুষ্ঠু বিপণন, এই ক্ষেত্রে হচ্ছে এই বিষয়গুলো অর্থনীতির যে বিভিন্ন নীতি আছে এই নীতির ক্ষেত্রে তোমার এই কৃষি অর্থনীতি অ্যাপ্লাই করা হয়। এখন এইটা কেন প্রয়োজন আসলে? আমরা জানি যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে যে সাবজেক্টগুলো পড়ানো হয় সেটা হচ্ছে যে এগ্রিকালচার, ডিভিএম, ফিশারিজ, বায়োটেকনোলজি এবং জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং, হচ্ছে মৎস্য বিজ্ঞান এবং কৃষি অর্থনীতি এবং কৃষি প্রকৌশল যে সাবজেক্ট রয়েছে বা এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং। তো এখন এই কৃষি অর্থনীতিটা এই জন্যই প্রয়োজন যে এই যে আমরা যে কৃষি বা কৃষিজাত পণ্য অথবা আমরা যে লাইভস্টক যে প্রডিউস করতেছি এগুলো আসলে আমরা কিভাবে হচ্ছে সর্বোপরি সর্বস্তরের মানুষের কাছে কিভাবে হচ্ছে যথাযথভাবে মানে পৌঁছে দিতে পারি, সেজন্যই কিন্তু আমাদের এই জিনিসটা হচ্ছে খুব বেশি প্রয়োজন। তো এখানে আমরা বলতেছি যে কৃষি ঋণ গ্রহণ এর যথার্থ ব্যবহারের মাধ্যমে যথার্থ ব্যবহার তথ্য প্রদান, কৃষি সম্পদের সুষ্ঠু ব্যবহার, ব্যবস্থাপনা সংক্রান্ত যে প্রয়োজনীয় তথ্য প্রদান, কৃষি পণ্য বিপণন সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য প্রদান এবং সর্বোপরি জাতীয় অর্থনীতির বিবেচনায় কৃষি বিষয়ক বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে এই কৃষি অর্থনীতির প্রয়োজন রয়েছে। শুধু তাই নয় যে কৃষি অর্থনীতি ব্যাংকিং বিষয়ে তত্ত্বীয় এবং ব্যবহারিক শিক্ষা প্রদান করে, যেখানে ব্যবহার করার মাধ্যমে ব্যাংকিং খাতে অবদান রাখছে এবং কৃষি অর্থনীতি ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা তৈরিতে কিন্তু শিক্ষা প্রদান করে থাকে, কৃষি ব্যবসা পরিচালনা এবং ব্যবস্থাপনা বিষয়ক শিক্ষা প্রদান করে থাকে, ফার্ম ব্যবস্থাপনা বিষয়ক শিক্ষা প্রদান করে থাকে, প্রকল্প ব্যবস্থাপনা বিষয়ক এবং গবেষণা বিষয়ক শিক্ষা প্রদান করে থাকে এবং গ্রামীণ জনপদের দারিদ্র্য দূর করে অর্থনৈতিক আনয়নে সহায়তা করে থাকে। তো এই জন্যই হচ্ছে মূলত আমাদের এই কৃষি অর্থনীতিটা পড়া প্রয়োজন। তো এগুলোকে আমরা আরো খুব ভালো করে জানবো যে আসলে কেনই প্রয়োজন, সেটা জানবো যে আমরা আসলে কৃষি অর্থনীতিতে কোন কোন বিষয়কে প্রাধান্য দিয়ে পড়ানো হয় সেটা নিয়ে যখন আমরা কথা বলবো।
এখন আসো এখানে আসলে কি কি পড়ানো হয়, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে এখানে আমরা আসলে কি কি পড়ানো হয়। তোমরা জানো যে কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে মূলত যে এক একটা ফ্যাকাল্টি থাকে, ফ্যাকাল্টির আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে। তো এই যে তুমি 4 বছর একটা ডিগ্রি প্রদান করবে, এই 4 বছর ডিগ্রির মধ্যে কৃষি অর্থনীতি থেকে মূলত তোমাকে অনেকগুলো বিষয়ের উপর পাঠদান করানো হয়ে থাকে। দেখো, এটা সাধারণত সাধারণ অর্থনীতি নিয়ে কথা বলে থাকে, মার্কেটিং নিয়ে কথা বলে থাকে, ম্যানেজমেন্ট নিয়ে কথা বলে থাকে, ব্যাংকিং এবং সমাজ বিজ্ঞান, গ্রামীণ উন্নয়ন, প্রায় সকল ধরনের দিক দিয়ে তোমার এই কৃষি অর্থনীতি পড়ানো হয়ে থাকে। আর আরো যদি এটাকে আমি নির্দিষ্টভাবে বলি যে এই কৃষি অর্থনীতির মধ্যে যে মৌলিক অর্থনীতি রয়েছে, ব্যষ্টিক অর্থনীতি রয়েছে, সামষ্টিক অর্থনীতি রয়েছে, উৎপাদন অর্থনীতি রয়েছে, গাণিতিক অর্থনীতি রয়েছে, প্রাকৃতিক সম্পদ অর্থনীতি, পরিবেশ অর্থনীতি, কৃষি নীতি ও পরিকল্পনা, কৃষি উন্নয়ন অর্থনীতি, আন্তর্জাতিক অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি, খামার ব্যবস্থাপনা, কৃষি ব্যবসা ব্যবস্থাপনা, কৃষি বিপণন, গ্রামীণ উদ্যোক্তা তৈরিকরণ, দাম বিশ্লেষণ ও দাম নির্ধারণ, কৃষি সমবায়, হিসাববিদ্যা, অর্থসংস্থান বিদ্যা, ব্যাংকিং নীতি ও অনুশীলন, ব্যাংকিং এর বিনিয়োগ, আধুনিকায়ন, কৃষি ঋণ ও টাকার বাজার, কৃষি ঋণ ব্যবস্থাপনা, প্রকল্প ব্যবস্থাপনা, গ্রামীণ সমাজ বিজ্ঞান, দারিদ্র্য গবেষণা, কৃষি উন্নয়ন, সরকার এবং রাজনীতি, নৃবিজ্ঞান, মৌলিক পরিসংখ্যান, প্রায়োগিক পরিসংখ্যান, গবেষণা পদ্ধতি, মান নিয়ন্ত্রণ ইত্যাদি বিষয় নিয়ে পড়ানো হয়ে থাকে। সেই সাথে সাথে যেহেতু এগুলো হচ্ছে কৃষির কথাবার্তা, তার সাথে সাথেও কিন্তু যে বিষয়গুলো হচ্ছে, যেহেতু আমরা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তেছি সেজন্য হচ্ছে এখানে কৃষিতত্ত্ব, উদ্যান তত্ত্ব, মৃত্তিকা বিজ্ঞান, উদ্ভিদ রোগতত্ত্ব, কৃষি সম্প্রসারণ, পশু বিজ্ঞান, মৎস্য বিজ্ঞান, ইংরেজি, কম্পিউটার বিজ্ঞান, management information system, agricultural information system, e commerce ব্যবস্থাপনা, এই বিষয়গুলো হচ্ছে তোমার এই কৃষি অর্থনীতি পড়ানো হয়। এখন তুমি তোমার প্রথম বর্ষ থেকে শুরু করে তুমি যদি তোমার একদম ডিগ্রি অর্জন যখন করবা তখন পর্যন্ত, মানে 4 বছরে মোটামুটি বিভিন্ন যে লেভেল সেমিস্টার রয়েছে, প্রত্যেকটা লেভেল সেমিস্টারে কিন্তু তোমার কোর্স থাকে। এবং এইখানে মূলত যে এবং সব বিশ্ববিদ্যালয় মোটামুটি ভাবে একই কারিকুলাম যেহেতু তোমার অনুসরণ করে, যে এই প্রথম বর্ষ থেকে শুরু করে একদম শেষ মানে তোমার অনার্স লাইফে বিভিন্ন কোর্সের মাধ্যমে মূলত তোমার এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোকে পড়ানো হয়। এবং এখানে মূলত প্রথম দিকে যে বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে সেগুলো কিন্তু তোমার এই পর্যন্ত যদি বলি, সেটা হচ্ছে তোমার যে নর্মাল যে ইকোনমিক্স ব্যবস্থাপনা সেগুলোর সাথে সাথে কিন্তু যেহেতু তুমি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তেছো সেই সাথে সাথে যে কৃষির যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ কৃষি, লাইভস্টক এবং হচ্ছে ফিশারিজ, এই বিষয়গুলো কিন্তু পড়ানো হয়ে থাকে। শুধু তাই নয়, এখানে কিন্তু কম্পিউটার বিজ্ঞান এবং এটা একটা সার্টিফিকেট প্রদান করা হয় এবং ইংরেজি পড়ানো হয়ে থাকে। সো মোটামুটি বলা যায় যে এই যে কৃষি অর্থনীতির মধ্যে তোমাকে অনেকগুলো বিষয়ের উপরে পড়ানো হয়ে থাকে, কারণ যেহেতু তুমি একটি ফ্যাকাল্টিতে পড়ছো, তুমি একটি ডিপার্টমেন্টে পড়ছো না। তারপর আসো যে এরপরে যদি আমরা যাই যে এখানে কি পড়ানো হয় সেটা হচ্ছে আমরা দেখলাম। এবং আরেকটা বিষয় সেটা বলে রাখি যে অনেকগুলো বিশ্ববিদ্যালয় যারা হচ্ছে যে ইন্টার্ন অফার করে থাকে এই এগ্রিকালচারাল ইকোনমিক্স থেকে। তো এই মানে তুমি তোমার যে কোর্স শেষে বা তোমার শেষ সেমিস্টার শেষে বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংক এবং সাথে সাথে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, গবেষণা প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং এগ্রি বিজনেস যে ফান্ডগুলো রয়েছে, এইগুলোতে কিন্তু তোমার ইন্টার্ন করারও সুযোগ দিয়ে থাকে বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়। এখন এটা আসলে কোথায় কোথায় পড়ানো হয়, আমরা জানি যে বাংলাদেশে 8টা কৃষি বিশ্ববিদ্যালয় এবং একটি যে পটুয়াখালী সায়েন্স টেকনোলজি, এই 9টা নিয়ে মূলত তোমার যে কৃষি গুচ্ছ গঠিত হয়েছে। তো কৃষি গুচ্ছের মধ্যে বলা যায় যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় এবং হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় সহ অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই কৃষি অর্থনীতি বিভাগ চালু আছে। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে কৃষি অর্থনীতি বিষয়ে ডিগ্রি দিয়ে থাকে। এখন এই যে চাকরির ক্ষেত্রটা কোথায়, আমরা যেটা হচ্ছে আমাদের প্রথমেই ছিল যে আসলে আমরা কোথায় কোথায় চাকরি করব। তো কৃষি অর্থনীতিবিদরা কোথায় কোথায় চাকরি করতে পারবে সেটা হচ্ছে যে কৃষি অর্থনীতি গ্রাজুয়েটরা সাধারণত দেশে এবং বিদেশে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, জাতীয় ও আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান, পরামর্শদানকারী প্রতিষ্ঠান যেটাকে আমরা কনসালটেন্সি ফার্ম বলতেছি, সরকারি ও বেসরকারি ব্যাংক যেগুলো আছে, এগ্রি বিজনেস ফার্ম, বহুজাতিক কোম্পানি ইত্যাদিতে সাফল্যের সাথে তোমার কাজ করে আসছে এই কৃষি অর্থনীতিবিদরা। তো চিন্তার কোনো কারণ নেই। এবং বর্তমান আশার যে বাণী সেটা হচ্ছে যে এই কৃষি অর্থনীতিবিদরা কিন্তু প্রচুর পরিমাণে বাহিরের একটা অবস্থান দখল করে নিচ্ছে উচ্চশিক্ষার জন্য। সেই জায়গাগুলোতেও কিন্তু তোমার কৃষি অর্থনীতির একটা ভালো জায়গা রয়েছে। এখন আসি যে আমাদের কৃষি অর্থনীতির গ্রাজুয়েটরা কোথায় কোথায় আবেদন করতে পারবে। প্রথমতই হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন রয়েছে। এই কর্ম কমিশনে কিন্তু যে প্রথম শ্রেণী চাকরি, প্রত্যেকটা প্রথম শ্রেণী চাকরিতেই কৃষি অর্থনীতি গ্রাজুয়েটরা আবেদন করতে পারবে। তারপরে কৃষি অর্থনীতি বৃদ্ধির জন্য কিন্তু 41তম বিশেষ থেকে বিশেষ ক্যাডার চালু হয়েছে। মানে কৃষি অর্থনীতির যে বিশেষ ক্যাডার সার্ভিস সেটা কিন্তু এখানে অলরেডি চালু হয়ে গেছে এবং নিয়োগও হয়ে গেছে অলরেডি। আমরা খুব অতি শীঘ্রই হচ্ছে এক দুজনের সাথে লাইভ করব, তাতে করে তোমরা আরো বেশি এখান থেকে জানতে পারবে। তারপর আসি যে বিভিন্ন ধরনের জাতীয় এবং আন্তর্জাতিক যে গবেষণা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই গবেষণা প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু হচ্ছে কৃষি অর্থনীতিবিদরা আবেদন করতে পারে। যেমন ধরো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, আন্তর্জাতিক ধান গবেষণা কাউন্সিল ইনস্টিটিউট, আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট, আন্তর্জাতিক ফসল গবেষণা ইনস্টিটিউট, মার্কিন শ্রম পরিসংখ্যান অধিদপ্তর, আন্তর্জাতিক ভুট্টা ও গম উন্নয়ন কেন্দ্র ইত্যাদিতে কৃষি অর্থনীতিবিদদের স্বতন্ত্র বিভাগ রয়েছে, যেখানে কৃষি অর্থনীতিবিদরা কৃষি অর্থনীতি গ্রাজুয়েটদেরকেই নিয়োগ দেওয়া হয়। সো এইটা হচ্ছে মোটামুটি জাতীয় এবং আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান, কৃষি বিপণন অধিদপ্তর, সরকারি কর্ম কমিশন, এই জায়গাগুলোতে হচ্ছে কৃষি অর্থনীতিবিদদের নিয়োগ দেওয়া হচ্ছে। তারপর আসি যে বিভিন্ন ধরনের স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও কিন্তু কৃষি গবেষণা, কৃষি অর্থনীতিবিদরা আবেদন করতে পারছে। আমি যদি বলি যে আমি কিছুদিন আগে একজনের সাথে লাইভ করেছিলাম, আব্দুল্লাহ জাবির ভাইয়ের সাথে আমি লাইভ করেছিলাম, এবং সেই লাইভে কিন্তু যার সাথে লাইভ করেছিলাম আব্দুল্লাহ জাবির ভাই, উনি কিন্তু এই বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিআইডিসি তে জব করে থাকেন। সেটা আপনারা অনেকে দেখেছেন, তোমরা অনেকে দেখেছো, বা হচ্ছে না দেখে থাকলে আমাদের যে নেটওয়ার্ক পেজ রয়েছে সেই পেজ থেকে দেখে নিতে পারো। বাংলাদেশ পানি উন্নয়ন কর্পোরেশন উন্নয়ন বোর্ড, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, পল্লী উন্নয়ন একাডেমি এটা হচ্ছে আরডিএ, এটা হচ্ছে বগুড়া, আর বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এটা হচ্ছে কুমিল্লা, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, বাংলাদেশ পল্লী উন্নয়ন board, centre for policy dialogue, Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ইত্যাদি কৃষি অর্থনীতি যে গ্রাজুয়েট রয়েছে তাদের জন্য কিন্তু স্বতন্ত্র বিভাগে নিয়োগ দেওয়া হচ্ছে। তারপর আসি যে বিভিন্ন ধরনের ব্যাংক, যে ব্যাংকগুলো আছে, প্রত্যেকটা ব্যাংকে কিন্তু যে কৃষি অর্থনীতিবিদ রয়েছে তারা তাদের জন্য তারা কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারছে এবং তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। আর একটা আশার কথা বলি যে বর্তমান সময়ে আমি যদি দেখে থাকি আমাদের যারা সিনিয়র রয়েছে বা বিগত 3-4 বছর যাবৎ কৃষি অর্থনীতিবিদরা কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগ হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাংকের ক্ষেত্রে। তারপর আসো যে বিভিন্ন ধরনের কনসালটেন্সি ফার্ম রয়েছে, এই কনসালটেন্সি ফার্মে কিন্তু কৃষি অর্থনীতিবিদদের নিয়োগ দেওয়া হচ্ছে। তো এছাড়াও বিভিন্ন ধরনের কোম্পানি যেগুলো রয়েছে এই কোম্পানিতেও কিন্তু কৃষি অর্থনীতিবিদদের নিয়োগ দেওয়া হচ্ছে, সরকারি বেসরকারি যে বিভিন্ন কোম্পানি রয়েছে এবং জাতীয় এবং আন্তর্জাতিক যে এনজিও গুলো রয়েছে সেই এনজিও গুলোতেও কিন্তু তোমার কৃষি অর্থনীতিবিদদের জন্য যে বিশেষ চাহিদা রয়েছে, অর্থাৎ এই এনজিও গুলোতে কিন্তু তোমার কৃষি অর্থনীতিবিদরা সরাসরি হচ্ছে অংশগ্রহণ করতে পারে। শুধু তাই নয়, আশার কয়েকটা কথা বলি, সেটি হচ্ছে যে কৃষি অর্থনীতিবিদরা শুধুমাত্র যে এই সেক্টরগুলোতেই নিয়োগ দেওয়া হচ্ছে বিষয়টা কিন্তু এমন নয়। এছাড়াও কৃষি অর্থনীতিবিদরা বর্তমান সময়ে বিদেশের উচ্চশিক্ষার জন্য একটি ভালো জায়গা দখল করে নিয়েছে ইতিমধ্যে। এবং শুধু তাই নয় যে কৃষি অর্থনীতিবিদরা কিন্তু যে বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, আমি যদি বলি যে কৃষি অর্থনীতিবিদদের কৃষি বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে যারা পড়াশোনা করছে তাদের কিন্তু 10% বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য একটি অপার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি কৃষি অর্থনীতিবিদদের যে চাকরির ক্ষেত্রগুলো সেটা নিয়ে আজকে কথা বললাম। তো তোমরা হচ্ছে এছাড়াও অন্য কোনো সাবজেক্ট নিয়ে, কোন সাবজেক্ট নিয়ে তোমাদের চাকরির ক্ষেত্র সম্পর্কে জানতে চাচ্ছ সেটা হচ্ছে আমাদের কমেন্টস বক্সে জানাও। আর আমাদের যে নেটওয়ার্ক কৃষি কেরিয়ার যে অনুষ্ঠানটি হয় সেই অনুষ্ঠানটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই জন্যই, কারণ সেই অনুষ্ঠানে আমরা এক একজন মানে এক এক অনুষ্ঠানে এক একজনের সাথে এক একজনের কাছ থেকে আমরা জানি এক এক বিষয় নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।